প্রিয় দর্শক, এই মুহূর্তে খুব আলোচিত একটা বিষয় হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতির জিনিসটা কি? এটা দিয়ে নির্বাচন আমাদের এখানে কি কখনো আগে হয়েছে? এবং এটা দিয়ে নির্বাচন, এই পদ্ধতিতে নির্বাচন হলে আমাদের কি বিশেষ লাভ হবে? গণতন্ত্রের জন্য এটা কতটুকু প্রয়োজনীয়? এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে এখন আসছে। এটা নিয়ে আন্দোলন করছেন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটা দল। তারা এটা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা করেছেন এবং সে আলোচনাকে ওনারা রাস্তায় নিয়ে এসেছেন। এখন এটা নিয়ে বিক্ষোভ হচ্ছে, সমাবেশ হচ্ছে, সারা দেশেই হচ্ছে। তাদের সঙ্গে 7টা দল একত্রিত হয়েছেন এই আন্দোলনের জন্য। এখানে তারা আরো কিছু বিষয়কে 5 দফা দাবি নিয়ে এসেছেন, তার মধ্যে একটা হলো পিআর পদ্ধতি। আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলতে চাই, আমরা বুঝতে চাই এটা আমাদের জন্য কতটুকু উপকারী হবে। সেই সঙ্গে আরো বুঝতে চাই যে 5 দফা দাবির মধ্যে আরো দুই একটা দাবি, যেমন জাতীয় পার্টি সহ কয়েকটা পার্টিকে নিষিদ্ধ করার দাবি, সেগুলোও বা কতটুকু গণতান্ত্রিক। এই আলোচনাগুলো করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ এজাজ কবিরকে। জনাব সৈয়দ এজাজ কবির, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। ধন্যবাদ মাসুদ কামাল ভাই, আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি সত্যি সম্মানিত বোধ করছি এবং দর্শক শ্রোতাদেরকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি আপনার অনুষ্ঠানের মাধ্যমে।
জনাব এজাজ কবির, প্রথম যে প্রশ্নটা করতে চাচ্ছি আমরা সেটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি নিয়ে কিন্তু বেশ মাঠ এই মুহূর্তে গরম আছে। কেউ অবশ্য বলেনি যে পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবেই না, এ ধরনের কোনো দাবি আমরা এখন পর্যন্ত শুনিনি, অন্তত জামাত ইসলামের কাছ থেকে তো শুনিনি। কিন্তু তারা দাবিটা বেশ জোরে সোরেই করছেন। পিআর পদ্ধতিতে নির্বাচন আসলে বিষয়টা কি, পিআর পদ্ধতিটা কি, এ সম্পর্কে কি আপনি আমাদের দর্শকদের একটু সংক্ষেপে বলতে পারবেন?
ধন্যবাদ কামাল ভাই। পিআর পদ্ধতিটা আসলে এত, মানে আমি একদম ফ্র্যাঙ্কলি কথা বলি আপনার অনুষ্ঠানে, it's very complicated, very complicated issues আমার কাছে মনে হয়েছে আর কি।
G G, please please.
সবার কাছে কি মনে হয় বা অন্যান্য দলের কাছে কি মনে হচ্ছে জানি না। The easy process, first past the post system, ঠিক আছে, যিনি সবচেয়ে বেশি ভোট পাবে, যে একটা ভোট বেশি পেলেও উনি ওইখানে জয়ী হবে।
জি
কিন্তু পিআর পদ্ধতি, এই যে দাবি উঠছে যে পিআর পদ্ধতি, আমার প্রথম প্রশ্ন হলো যে আসলে আপনারা যারাই পিআর পদ্ধতি দাবি করছে তারা কোন পদ্ধতিতে দাবি করছে? এইটা এমন না যে এই পৃথিবীতে অন্যান্য দেশে পিআর পদ্ধতি নেই, বেশ কয়েকটা দেশেই পিআর পদ্ধতি আছে, কিন্তু বিভিন্ন দেশে পিআর পদ্ধতি বিভিন্ন ধরনের, এবং এই ধরনটা ডিপেন্ড করে গিয়ে হলো তাদের সামাজিক স্ট্রাকচারের উপরে, তাদের আপনার পলিটিক্যাল স্ট্রাকচারের উপরে, এবং আরো বিভিন্ন জিওগ্রাফিক ডাইমেনশনস আছে যেগুলোর উপরে বিবেচনা করে তারা হয়তো বা পিআর পদ্ধতিতে যায়। তো প্রথম প্রশ্ন আমি যেটা রাখতে চাই যে আমার দেশে কি সেরকম কোনো অবস্থা বা ভৌগোলিকভাবে হোক, সামাজিকভাবে হোক এবং জিওপলিটিক্যাল পজিশনে হোক, আমি প্রথমত আমার দেশ কি সেই জায়গাটাতে থাকতে পারে কিনা। এখন পিআর পদ্ধতিটা কি? সিম্পলি যদি আমরা যদি একদম ভেরি সিম্পলি যদি বলতে চাই, পিআর পদ্ধতিটার মধ্যে সিস্টেমের মধ্যে ধরেন একটা আছে যে আপনার ক্যান্ডিডেটের লিস্ট থাকবে ক্লোজ। ক্লোজ লিস্ট বলতে আমরা কি বুঝি? মনে করেন কথার কথা যে আপনার পার্টি, আপনি ইলেকশন করবেন পিআর পদ্ধতিতে, আপনি 300 আসনে আপনি একটা লিস্ট দিলেন, এই লিস্টটা ক্লোজ। ক্লোজ কিভাবে? 1 থেকে 300 এটা র্যাঙ্কিং হিসাবে যাকে দেওয়া হবে সে ওইভাবেই থাকবে। এখন একদম সিম্পলি বলতে গেলে যে পিআর প্রপোর্শনেট ওয়াইজে যখন মনে করেন আপনার দলটা আসলো, ধরেন কথার কথা আপনার দলটা 10টা সিট পেল, এখন 300 জন তো আপনার লিস্টে যে 300 জন আছে সেই 300 জন তো পাবে না, তাহলে প্রথম 10 জন সেইটা পাবে। তাহলে এইখানে বাংলাদেশের কালচার অনুযায়ী তাহলে কি হবে যে ক্লোজ লিস্ট সিস্টেমে যদি হয় তাহলে আপনার দলে একটা তদবির থাকবে, ভাই আমার নাম 1 নম্বর রাখেন, আমার নাম 2 নম্বরে রাখেন, কারণ হ্যাঁ ওইখানে একটা তদবির বাণিজ্য হয়ে যেতে পারে যে কোনো দলের মধ্যেই। হ্যাঁ, কারণ আলটিমেটলি পিআর সিস্টেমটা আপনি কমপ্লিটলি কতটুকু প্রপোর্শন পাবেন কি পাবেন না, কয়টা সিট পাবেন পাবেন না, এটা ভোটার ডেমোগ্রাফির উপরে আপনি ম্যাথমেটিক্যালি ক্যালকুলেট করে আপনি এটা জানতে পারবেন। এটা একটা ক্লোজ সিস্টেম ব্যালট। আরেকটা হলো যে ওপেন লিস্ট হবে, সেইখানে হলো যে হ্যাঁ ওপেন লিস্ট, ভোট আসলো প্রপোর্শনালিটি অনুযায়ী কোনো ব্যক্তি যদি অতিরিক্ত ভোট পায় বা বেশি ভোট পায় তাহলে তখন আর র্যাঙ্কিং অনুযায়ী আসবে না, যে বেশি ভোট পেয়েছে তার দলের লিস্টের মধ্যে থেকে, ঠিক আছে। মনে করেন যে 298 নম্বর যে প্রার্থী ওই চুয়াডাঙ্গার থেকে দাঁড়িয়েছে, উনি হয়তো বা ধরেন 200টা ভোট পেল, অন্যরা 1 থেকে 297 পর্যন্ত 200টা ভোট পায় নাই, তাহলে উনি 1 নম্বরে যাবেন। কিন্তু সেইটার আবার একটা ব্যাপার আছে, সেই জায়গাটাতে হলো যে পিআর সিস্টেম আমরা যেরকম এখন ফার্স্ট পাস দি পোল সিস্টেমে আমরা বলি না যে ভোট বাজেয়াপ্ত হয়েছে, মানে একটা মিনিমাম থ্রেশহোল্ড থাকা লাগে পাশ করার জন্য, অতটুকু ভোট পাইতেই হবে।
রাইট।
সো এরকম পিআর সিস্টেমে একটা মিনিমাম থ্রেশহোল্ড থাকা লাগে। এখন এই থ্রেশহোল্ডটা আপনার ক্যান্ডিডেটের বেলাও থাকতে পারে, পলিটিক্যাল পার্টির বেলাও থাকতে পারে, আবার দুজনের বেলাও থাকতে পারে। এখন পলিটিক্যাল পার্টির বেলায় যদি একটা নিয়ম করা হয় তাহলে এই থ্রেশহোল্ডটা কতটুকু করতে হবে যে একটা পলিটিক্যাল পার্টি টোটাল ভোটারদের মধ্যে বা টোটাল ভোটিং পার্সেন্টেজের মধ্যে কত পার্সেন্ট ভোট পেলে ধরা হবে যে সেই পার্টি আপনার পার্লামেন্টে যেতে পারবে, একটা। দ্বিতীয়টা হলো যেই ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট কতটুকু থ্রেশহোল্ড ভোট পেলে তাকে জয়ী বলে ধরা হবে। তো এটাও বিচার বিশ্লেষণের একটা ব্যাপার আছে। তারপরেও আপনার এর বাইরেও আপনার আরো অনেক ইয়ে আছে, যেরকম মনে করেন যে আপনি,
মোটামুটি আমি আপনাকে থামাচ্ছি, মোটামুটি আমার মনে হচ্ছে এটা মোটামুটি একটি জটিল একটা পদ্ধতি। এবং
আমি জটিল আপনাকে এর মধ্যে সিম্পল করে আর একটা পদ্ধতি আপনার আমি বলে দিই, একটা। এর মধ্যে অনেক পদ্ধতি আছে, হাইব্রিড পদ্ধতি আছে যেখানে আপনার first past the poll system এবং প্রপোর্শনালি হবে।
বলেন।
আরেকটা পদ্ধতি হচ্ছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট, একটা ভোটও ওয়েস্ট হবে না, ঠিক আছে? এখন মনে করেন আপনার পার্টির থেকে আপনি যাদেরকে দিলেন, সেটা হলো যে আপনার কোনো একটা আসন থেকে একজন পাশ করলো, থ্রেশহোল্ড নিয়ে পাশ করলো, এক্সেস ভোট আছে। এই এক্সেস ভোটগুলি কি হবে? এই এক্সেস ভোটগুলি পরে অন্য অন্য প্রার্থীদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। এটা কিভাবে ডিস্ট্রিবিউট করা হবে? তার মানে ওই যে আমাদের বিএনপি সালাউদ্দিন সাহেব যে বলছিলেন আপনি ভোট দিবেন ঢাকায়, চলে যাবে নোয়াখালী। সো ক্যান্ডিডেটের হাতে থাকবে না যে উনি আসলে কোন ক্যান্ডিডেটটাকে চুজ করতেছেন, উনি পার্টিকে চুজ করতেছেন, এক নাম্বার।
জি
দুই নাম্বারটা হচ্ছে এখানে স্বতন্ত্র প্রার্থীর দাঁড়ানোর কোনো স্কোপ নাই, it's only about the political party. আর এটা সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা হচ্ছে যে it will not make a stable government, এটা একটা আনস্টেবল গভর্নমেন্ট ক্রিয়েট করবে।
জি।
এবং আপনার এখানে এই আরেকটা যেটা হচ্ছে, যেটা ফার্স্ট পাস আমাদের প্রেজেন্ট সিস্টেমের বেলা যেটা বলা হয় যে এক লোক সব নিয়ে যাচ্ছে, শক্তিশালী লোক সব নিয়ে যাচ্ছে, কিন্তু পক্ষান্তরে আমরা এটাও বলতে পারি যে যে দুর্বল, যে ভোট কম পাইলো, সেও কিন্তু একটা আসন পার্লামেন্টে নিয়ে যাচ্ছে। তো সেটাও কি ন্যায্য হবে? এই একটা প্রশ্নও কিন্তু রাখা যায়।
আচ্ছা, আমরা মোটামুটি বুঝতে পেরেছি এই জিনিসটা একটু জটিলতার মধ্যে আছে এবং এটার আসলে অনেকগুলি পদ্ধতি আছে, কিন্তু একদম পিয়ার পদ্ধতিকে বাতিলও করে দেওয়া যাবে না, কারণ অনেকগুলো দেশ, প্রায় আমি যতটুকু জানি প্রায় 90টার মতো দেশ এই মুহূর্তে পিয়ার পদ্ধতিতে ইলেকশন করে। এবং আমাদের যে পদ্ধতিটা আছে, যে আমরা ট্রেডিশনাল যে পদ্ধতিতে ইলেকশন করি, সেই পদ্ধতিতে ইলেকশন করে সম্ভবত 58 কান্ট্রি, আমি যতটুকু জানিছি আর কি। কাজে পিয়ার পদ্ধতি থেকে আমি বাতিল করে দিচ্ছি না, কিন্তু এই পিয়ার পদ্ধতিটা মানুষের মধ্যে এখনো অতটা ক্লিয়ার না। তো যখন ক্লিয়ার না তখন মানুষকে এটা জোর করে খাওয়ানো যাবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আসবে। মানুষের মধ্যে আগে সচেতনতা তৈরি হোক, তৈরি হওয়ার পর মানুষ যদি বুঝে যায় এটা দরকার, তখন মানুষের কাছ থেকে কিন্তু এই দাবিটা আসবে। কিন্তু এটা নিয়ে রাজপথে যখন যাচ্ছে, বিক্ষোভ করছে, এটাকে আপনি কেমন দেখছেন? আপনি আলোচনা টেবিলে আলোচনা করেন, ভালো মন্দ নিয়ে আলোচনা হোক, অসুবিধা নাই কোনো, কিন্তু রাজপথে কেন? এবং এটার ব্যাপারে কি আপনি বিরোধী দলগুলো যারা আন্দোলন করছে তাদের কাছ থেকে কোনো রকম লিখিত ভাবে মানে কোনো বুকলেট, তারা কোনটা চায়, কোন পদ্ধতিতে চায়, এরকম দেখেছেন?
আপনার প্রথম প্রশ্ন থেকেই আসি। হ্যাঁ, পৃথিবীতে অনেক দেশেই হচ্ছে, কিন্তু তাদের ভৌগোলিক অবস্থান, তাদের সিভিলাইজেশন, তাদের ইকোনমিক অবকাঠামো ওই ইত্যাদি দেখতে হবে। আপনি যেরকম ধরেন টার্কিতে থ্রেশহোল্ড হচ্ছে 7%, হ্যাঁ, নিউজিল্যান্ডে থ্রেশহোল্ড হচ্ছে 5%। এখন তাদের জনগণের কতটুকু 7%, কতটুকু 5%, আর আমার 18 কোটি জনগণের মাধ্যমে কতটুকু থ্রেশহোল্ড হইতে হবে, এটা নিয়ে কোনো আলোচনা নাই, এক নাম্বার। দুই নাম্বার, যারাই পিআর দাবি করছেন তারা কোন ধরনের পিআর দাবি করছেন এটা এখনো উপস্থাপন করেন নাই, এবং হ্যাঁ, এখনো উপস্থাপন করেন নাই তারা কোন ধরনের পিআর পদ্ধতি চাচ্ছেন।
রাইট, এটা খুব জরুরি।
সেগুলো বলছেন পিআর পিআর পিআর, তো পিআর এর কোন পদ্ধতিতে আপনারা আসবেন, থ্রেশহোল্ড কতটুকু হবে, আপনারা যে পিআর পদ্ধতিতে আসতে চাচ্ছেন এটা আপনারা জনগণের কাছে পৌঁছিয়েছেন কিনা, জনগণ সেটা বুঝে কিনা, আপনারা বোঝানোর চেষ্টা করছেন কিনা যে পিআর পদ্ধতি তাদের দাবি মানলে জনগণের অধিকার আরো বেশি শক্তিশালী হবে, এরকম কোনো কিছু করছেন কিনা। আমার চোখে এখন পর্যন্ত কোনো কিছু পড়ে নাই, আমি দেখি নাই। এবং অন্যদিকে যেখানে আলোচনার টেবিলে ঐক্যমত কমিশনের কথা হচ্ছে, ওই জায়গা থেকে পিআর পদ্ধতি নিয়ে মানে ভোটিং সিস্টেমটা নিয়ে রাজপথে আসাটা আমি মনে করি এটা দ্বিচারিতা, এটা একটা ডুয়াল ক্যারেক্টারিস্টিক্সের পরিচিতি দেওয়া। সো এটা রাজনৈতিকভাবে আমি বিশ্বাস করি জনগণ কোনোভাবেই এটা ঠিকভাবে নিচ্ছে না। এটা সবাই বুঝতে পারছে যে এটা একটা পলিটিক্যাল স্টান্স, একটা পলিটিক্যাল প্রেশার ক্রিয়েট করার জন্য। আপনি যদি দেখেন, একটু যদি খেয়াল করেন, জামাত কিন্তু প্রায় প্রত্যেকটা আসনেই আনঅফিসিয়ালি তাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে দিয়েছে। যেরকম ধরেন আমাদের অ্যাডভোকেট শিশির মনির সাহেব, উনি দিরাইশাল্লা সিলেটের থেকে উনি ইলেকশন করবেন, এটা মোটামুটি শিওর, উনি নিজেও বলেছেন। তো এখন ওনারা যদি পিআর পদ্ধতি চান, আবার ইলেকশনের জন্য রেডি হচ্ছেন, আসলে এটাও একটা মানে দ্বিচারিতার মতো অবস্থান। এটা কেন ওনারা করছেন বুঝতে পারছি না। তবে ঐক্যমত কমিশনের টেবিলে বসে আলোচনা করে সিদ্ধান্তটা করাটাই আমার মনে হয় শ্রেয় ছিল, সমীচীন ছিল, এবং এটা একটা সিভিলাইজড ওয়েতে ছিল। আর ওনারা যদি কয়েকদিন আগে দেখলাম, শুনলাম, পত্রিকাও টিভি নিউজও শুনলাম, কত 78% না কত পার্সেন্ট লোক পিআর পদ্ধতির পক্ষে আছে। তো এত লোক যদি পিআর পদ্ধতির পক্ষে থাকে, তাহলে তো ওনাদের দাবি তো তার অবান্তর না। তাহলে বর্তমানে সিচুয়েশন, আপনারা ইলেকশনে এসে এই 78% হোক আর 98% লোক, এদের ভোট নিয়ে আপনারা পিআর পদ্ধতি চালু করে দেন, এতে কোনো অসুবিধা নেই, এটা তো মাঠে নামার কিছু নাই। আপনারা তো শিওর যে এত পার্সেন্ট লোক আপনাদের পক্ষে আছে, তাহলে তো এখানে তো কোনো প্রবলেমই নাই, আপনি পিআর নেবেন কেন?
আপনি আসেন ফার্স্ট পাস পাস সিস্টেমে এসে তারপর আপনি চেঞ্জ করে নেন।
আচ্ছা, রাইট, এটা খুব ভালো প্রস্তাব আপনার। হ্যাঁ, আমরা একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। সেটা হলো ওনাদের যে 5 দফা, এই 5 দফার মধ্যে আরেকটা দফা আছে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সঙ্গে যারা ছিল 14 দলের অন্যান্য যে পার্টি, সহযোগী পার্টিগুলো ছিল, সেগুলোকে নিষিদ্ধ করতে হবে। এরই মধ্যে আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মকাণ্ডকে উপর এক ধরনের স্থগিতাদেশ এসেছে, আওয়ামী লীগ তো নির্বাচন তাহলে করতে পারছে না। এবং যদি জাতীয় পার্টি এবং অন্যান্য দলগুলোর উপর একটা নির্বাহী আদেশের মাধ্যমে যদি স্থগিতাদেশ চলে আসে, এটা কি আপনি মনে করেন গণতন্ত্রের জন্য ভালো কিছু হবে?
ধন্যবাদ আপনাদের প্রশ্নটার জন্য। এটার জন্য যদি ইতিহাসে যদি দেখি, রাজনৈতিক দল নিষিদ্ধকরণের অভ্যাসটা কার ছিল অতীতে, ঐতিহাসিকভাবে যদি দেখি, এটা আমরা দেখি যে ফ্যাসিস্ট সরকারেরই এরকম একটা চরিত্র ছিল যে রাজনৈতিক দল বন্ধ, পত্রিকা বন্ধ, কেউ থাকতে পারবে না। এর কারণে কিন্তু আপনি দেখবেন, আমরা সবাই জানি যে জাসদের উপরে কি ভয়াবহ পরিণত একটা অবস্থা হয়েছিল সেই স্বাধীনের পরে। তো যদিও জাসদের আইডিওলজিটা আমাদের দেশে অনেকেই একসেপ্ট করে নাই, এখন জাসদ প্রায় মানে বিলুপ্ত বলবো না, বাট জাসদের কোনো কার্যক্রম নেই। তো এখন জিয়াউর রহমান এসে সেই একদলীয় শাসন প্রথা থেকে বহুদলীয় গণতন্ত্রের এটা এই রাস্তাটা শুরু করলেন, প্রবর্তন করলেন। সেই ক্ষেত্রে আওয়ামী লীগও নতুন করে এসে রাজনীতি করার একটা সুযোগ পেয়েছে। সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যদি সত্যিকার গণতন্ত্র চর্চা করতে চান, দ্বিমত নিয়েই, ভিন্ন মত নিয়েই গণতন্ত্র চর্চা করতে হবে। হ্যাঁ, আমি বলছি না যে এই যে 15 বছর বা 17 বছর যারা মানবতা বিরোধী কাজ করেছে, সরকারের থেকে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। এবং এর জন্য আওয়ামী লীগ একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হিসাবে তাকেও দায়বদ্ধ থাকতে হবে। কিন্তু তার সঙ্গে যারা ছিল, যার দোসররা, তাদেরকেও দায়বদ্ধ হতে হবে আইনগতভাবে। কিন্তু তাদের রাজনৈতিক কার্যকলাপ বা তাদের কোনো একটা যে আইডিওলজি ধারণ করে সেইটা বন্ধ বা নিষিদ্ধ করার পক্ষে আমি ব্যক্তিগতভাবে নই। তাহলে এখানে গণতান্ত্রিক চর্চাটা আসে না। তো এই জায়গাটাতে এখন যেরকম দেখেন, আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে। আচ্ছা, জাতীয় পার্টির কার্যকলাপ, জাতীয়
আচ্ছা, নিষিদ্ধ করা হয় নাই, নিষিদ্ধ করা হয় নাই, কিন্তু কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে পার্থক্য কতদূর?
কার্যকলাপ নিষিদ্ধ।
পার্থক্যটা হলো যে তার মানে আওয়ামী লীগ এখনো বাংলাদেশে একটা registered political party, but in the present সার্কামস্ট্যান্সেসে তাদের অতীত আচরণের কারণে দেশ যেভাবে পরিচালনা করেছে, মানবতা বিরোধী কাজ যেভাবে করেছে, সেই কারণগুলোতে আপাতত তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে।
আচ্ছা,
তারা কোনো ধরনের রাজনীতি করতে পারবে না। তাদের যে অপরাধ করেছে কি করে নাই সেটা বিচার বিশ্লেষণ হওয়ার পরে তারপরে হয়তো বা পরবর্তী কোনো সিদ্ধান্ত আসলেও আসতে পারে, সেটা কি আসবে সেটা সময় বলে দিবে। এবং একই ক্ষেত্রে এখন যেরকম জাতীয় পার্টির কথা বলা হচ্ছে,
রাজনৈতিক দলকে যদি রাজনীতি করতে না দেন, রাজনৈতিক দলকে যদি রাজনীতি করতে না দেন, তাহলে নিষিদ্ধের বাকি থাকলো কি?
জি আপনি যেটা হলো যে এই এখানে এটা একটা, হ্যাঁ আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, মানে নিষিদ্ধের বাকি থাকলো মানে এটা হলো যে তারকে এখনো পার্টি হিসেবে বাংলাদেশে রেজিস্টার রাখা হয়েছে, সে ভবিষ্যতে চাইলে রাজনীতি করতে পারবে, কিন্তু আদৌ সে অপরাধ করেছে কিনা, করে থাকলে সেটা বিচার সম্পূর্ণ প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে দলের নেতৃত্ব চেঞ্জ আসবে কিনা, তাদের আইডিওলজি চেঞ্জ আসবে কিনা, সেটা তাদের পরের ব্যাপার। কিন্তু আপাতত তারা কোনো ধরনের রাজনীতি করতে পারবে না। বাট মানে আপনি আছেন, আপনি সাংবাদিক আছেন, কিন্তু আপনি আপাতত কোনো টক শো করতে পারবেন না, আপনি আপাতত কোনো সাংবাদিকতা করতে পারবেন না, কারণ আপনার অতীতের ইতিহাস বা অতীতে বলে যে সাংবাদিকতার মধ্যে আপনার ইয়েলো জার্নালিজম করেছেন, সেটার এখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত আপনি সাংবাদিকতা করতে পারবেন না, কিন্তু আপনার সাংবাদিকতা করার যে লাইসেন্সটা সেটা এখনো অক্ষুণ্ণ আছে।
তুমি কথা বলতে পারবে না, আপনি কোনো কথা বলতে পারবেন না। তাহলে এই ধরনের সিদ্ধান্ত তো জাতীয় পার্টি সম্পর্ক মানে চাওয়া যেতে পারে, কারণ আওয়ামী লীগের যে যে জিনিসটা জাতীয় পার্টির বিচার হবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, একই তো হতে পারে। তাহলে তো তারাও নির্বাচন করতে পারবে না।
হ্যাঁ, চাওয়া যেতে পারে। সিদ্ধান্তটা এখন দেখেন বিষয়টা কি হচ্ছে জানেন, বিষয়টা হচ্ছে যে সবকিছু না বিএনপির দিকে তীর ছোড়া হচ্ছে, কারণ বিএনপি এখন মানে সবাই ধারণা করে নিচ্ছে যে বিএনপি বোধহয় ক্ষমতায় এসেই গেল। হ্যাঁ, তো আসলে এখন জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধ করা হয় বা তার কার্যকলাপ যদি নিষিদ্ধ করা হয়, এটা তো বিএনপির হাতে কিছু করার নাই, এটা সরকারের কাছে, সরকার বুঝুক। কারণ বারবার যখন জিজ্ঞেস করা হয় বিএনপি কে জিজ্ঞেস করা হয়, বিএনপির উপর প্রেশার দেওয়া হয়, বিএনপি তো এখন ক্ষমতায় নাই, বিএনপি তো ক্ষমতায় আসে নাই, আদৌ আসবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে ইলেকশন না হওয়া আগ পর্যন্ত। তো সেই ক্ষেত্রে এই জায়গাটায় আমার মনে হয় বিএনপি বা আমরা কেউই ওই জায়গাটায় উত্তর দিতে পারবো না, একমাত্র বর্তমানে সরকারের যিনি বসে আছেন ওনারাই সিদ্ধান্ত নিতে পারবেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবেন কি করবেন না। তবে একটা প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নটা হলো যে রাজনৈতিকভাবে যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করেছেন, আপনারা এখন ঐক্য কমিশনের টেবিল থেকে বের হয়ে রাজপথে চলে এসেছেন, এই মুহূর্তে জাতীয় পার্টির নিষিদ্ধকরণ চাচ্ছেন, তো ওভারঅল রাজনীতিতে এগুলা বেনিফিশিয়ারি কে হবে?
হ্যাঁ,
এক নাম্বার। দুই নাম্বার, এগুলা যেভাবে আপনারা ইয়ে চাচ্ছেন, মানে সবাই পিআর পদ্ধতি চাচ্ছে, সেই ক্ষেত্রে আমার সার্বভৌমত্বের অক্ষুণ্ণতা থাকবে কিনা, এইসব বিষয় কিন্তু আমাদের চিন্তা করার ব্যাপার আছে। কারণ অতীতে আমরা যেটা দেখেছি যে আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের ফরেন পলিসি, আমাদের দেশের ইকোনমিক পলিসি, আমাদের দেশের ডিফেন্স পলিসি, তিনটা মেরুদণ্ড দেশের যেটা থাকে, তিনোটাই অলমোস্ট এটা খুব মানে প্রায় বিন্যাসের দিকে চলে গিয়েছিল, ছিলই না, প্রায় শেষ পর্যায়ের দিকে চলে গিয়েছিল। তো আমাদের সেই জায়গাটায় ঐক্যমত থেকে, হ্যাঁ আমরা ভিন্ন মত পোষণ করতেই পারি, তবে আমার অনুরোধ থাকবে সবার কাছে, এবং আমি আমার নিজেও বিশ্বাস করি যে একটা দেশ চালাতে গেলে যে রাজনীতির যে আদর্শই থাকুক, এই তিনটা বিষয় ঐক্যমতে থাকতে হবে। যারা এই তিন বিষয়ে ঐক্যমতে থাকতে পারবে না, তাদের আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশি হিসাবে আমার দেশে তাদের রাজনীতি করার অধিকার থাকা উচিত না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ব্যারিস্টার সৈয়দ এজাজ কবির। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে পিআর পদ্ধতি অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা অথবা 7টি দলের যে 5 দফা ভিত্তিক যে একটা ঐক্যমতের যে রাজনীতি, বিক্ষোভ, আন্দোলন, এগুলো নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ এজাজ কবিরের মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আগামীতে ওনাকে আমরা আবার আমন্ত্রণ করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।